এই খেলা বত্রিশ টুর্নামেন্টের প্রথম রাউন্ডের আজকে কিন্তু শেষ খেলা। আজকে আমাদের সকালে দুইটা, বিকেল দুইটা, এটা দিলে কিন্তু প্রথম রাউন্ডের খেলা শেষ। তারপরে আমাদের দ্বিতীয় রাউন্ডের ওইটা হচ্ছে আমাদের কমিটি কিন্তু সকলেই ডিসিশন নেবে। এটা কিন্তু আমাদের লটারির মাধ্যমে শুরু থেকে চলছে, তো এই খেলাটা আমরা লটারির মাধ্যমে হবে। দ্বিতীয় রাউন্ড, তারপরে যে আমরা কোয়ার্টার ফাইনাল, সেমিফাইনাল সব খেলাগুলো আমাদের লটারির মাধ্যমে হবে। যেমন আমাদের যে সকল দর্শক এবং যারা কমিটি বৃন্দ, তারপরে হচ্ছেন যারা মেহনত যারা দল নিচ্ছেন, টিম ম্যানেজমেন্ট যারা আছে, তারা কিন্তু আমাদের সাথে যে আমাদের সামনাসামনি কিন্তু লটারিতে ড্র হয়, তারা কিন্তু পরস্পর দেখে নেয় যে কার সাথে কার খেলা। আমাদের এখানে নিজস্ব কোনো কমিটি সিদ্ধান্ত নাই যে আমরা এর সাথে এর সাথে খেলা ফেলাম। মূলত আমাদের সকলের। আর ইতিমধ্যে জানাই দিচ্ছে সানি ভাই যে কালকা বিকেলে কিন্তু ষোলো দলের নকআউটের ওইটা হচ্ছে লটারির মাধ্যমে হবে। তো যে সকল টিম ম্যানেজমেন্ট যারা ষোলো দলে অবসর নেবেন, যারা বাদ পড়েছেন তাদেরকে ধন্যবাদ, আর যারা আমাদের সাথে এখন পর্যন্ত যুক্ত হয়ে রয়েছেন তাদেরকেও ধন্যবাদ। আপনারা আগামীকাল আসবেন, আমাদের লটারি হবে ষোলো দলের আপনাদের সামনেই। আর দেখতে পাচ্ছেন আজকের আবহাওয়াটা অনেক সুন্দর, হালকা বৃষ্টি নামলেও নামতে পারে, কিন্তু মাঠ কিন্তু আমাদের প্রস্তুত, চতুর সাইডে কিন্তু কাজ চলছে চলমান, এবং অনেক সুন্দর মাঠ এবং ওয়েদারও ভালো। যদি বৃষ্টি নামে কিছু করার নাই, আমাদের যেটুকু করণীয় সেটা কিন্তু আমরা করে নিচ্ছি সকাল থেকে এবং বিকেল থেকে প্রস্তুত নিচ্ছি। সব দিক দিয়ে মাঠ আমরা পারফেক্ট করছি। এখন বৃষ্টি নামলে এটা হচ্ছে অন্যরকম কথা। তো আপনারা সকলে আসবেন, আমাদের খেলা অনেকেই দেখে যাচ্ছেন, ভালো লাগছে সকলেই, সবাইকে আমাদের কমেন্টের মাধ্যমে জানাইতেছে। আসলে আমরা সকলেই চাই যে আমাদের দর্শকদেরকে সুন্দর একটা ফুটবল প্রেম আমরা উপহার দিই, এবং আমাদের যে ইফতেখার রহমান আকাশ ভাই, তার কথা না বললে নাই, তিনি কিন্তু খুবই পরিশ্রম করে যাচ্ছেন আমাদের সাথে। এই সকাল সকাল সকলকে ডাকে একসাথে, মানে একজন দায়িত্ব নিলে যেটা না হয়, কিন্তু বড় ভাই আমাদের পাশে অল টাইম আছে, আমরা আশা করি আমাদের সাথে এভাবেই থাকবে।